আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি ব্যাগের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এই ব্যাগে কি কি জিনিস ধরে সব কিছু নিয়ে থাকতেছে আজকের এই ভিডিওতে। দেখুন, গ্রীষ্মকালে যখন প্রচণ্ড গরম পড়ে, বাচ্চাকে নিয়ে স্কুলে গিয়ে বসে থাকতে হয়, তখন কিন্তু একটি ফ্যানের প্রয়োজন পড়ে। দেখুন, অনায়াসে সুন্দরভাবে ব্যাগটিতে ফ্যান ধরে গিয়েছে। আর একটি পানির পট, পানির পট কিন্তু প্রয়োজনই। এই যে বাস, পানির পটটিও সুন্দরভাবে ধরে গিয়েছে। আরেকটি টিফিন বক্স, টিফিন বক্সটিতে খাবার নিলেন, আপনিও খেতে পারলেন, বাচ্চাকেও খাওয়াতে পারলেন। আর রোদ, বৃষ্টি, বাদল যাই বলেন, আপনার কিন্তু ছাতার প্রয়োজন থাকে। ছাতাটিও অনায়াসে ধরে গেল খুব সুন্দরভাবে। একটি রুমাল রাখলেন, রাখার পরে লকটি লাগিয়ে দিলেন। কেমন হয়েছে দেখুন, খুব সুন্দর, তাই না? আর এক একটা ব্যাগ এক একটা ডিজাইনের, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। আসলে প্রত্যেকটি ব্যাগ আমার নিজের হাতেরই তৈরি করা। আমি নিজের হাতে এগুলো ব্যাগ তৈরি করেছি। এগুলোর সাইজ বড়, ছোট, মাঝারি সব ধরনেরই হয়ে থাকে। আসলে অসাধারণ, আমি বলতেছি না, আপনারা দেখে একটু কমেন্টে বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজ থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এতটুকু। আল্লাহ হাফেজ।